আসসালামু আলাইকুম আপুর, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে সকালের পাখি আমার কাছে এসে হাজির, যতদিন থেকেছি সকালে উঠেই ফুপির কাছে এসে পড়েছি। আমরাও ছোটোবেলায় ফুপি বলতে পাগল ছিলাম। আর এই যে সকালবেলা ফুপির কাছে এসে হাজির, আজানকে দেখে দেখে রাখতো সকালে যেন ঘুম না ভাঙে, ভাইয়ের সাথে কতটা মিলে সে ভাইকে আদর করত। আর এই যে সকালে দেখো কত সুন্দর মিষ্টি রোদ উঠেছে, আম্মুর জানালা দরজা দিয়ে একেবারে রোদ এসে ঘর গরম হয়ে যায়, মনেই হয় না যে শীতের দিন। আমি অনেকগুলা কাপড় চোপড় নিয়ে গিয়েছিলাম আর সোয়েটারও নিয়ে গিয়েছিলাম, আমার কোনো কিছুই পরতে হয় নাই, পাতলা কাপড় পরেই আমার দিন পার হয়ে গেছে। এমনকি আমি স্লো পাওয়ারে, আমি লো পাওয়ারে আমি ফ্যান ছেড়ে রেখেছিলাম, ফ্যান ছাড়া চলেই না। এই যে দেখো সকালের পাখি আমার সাথে এসে প্রতিদিন আটা দিয়ে খেলেছে, আর আমি প্রতিদিন আম্মুর সাথে সকালে উঠে রুটি বানিয়ে দিয়েছি, আম্মু ছেঁকেছে, একদিন আমি ছেঁকেছি, আম্মু বানিয়েছে। তো এই তো এইভাবেই চলে গেছে সকালটা। আর এই যে দেখো, হ্যাঁ, দুপুরে আমি নাস্তা খেয়ে আম্মুর কিছু নারকেল ছিল, প্রথম দিন এসেই সব কটা নারকেল আমি ছিলে দিয়েছি আম্মুকে। আর ছোটোবেলায় কিছুটা অভ্যাস ছিল যে নারকেল ছিলার, কারণ আমাদের নানু বাসায় একটা নারকেল গাছ ছিল, সেই গাছ থেকে মাঝে মাঝে নারকেল পাড়লে তখন আমি মানে শখের বশে নারকেল ছিলতে বসতাম। তো ওইখান থেকেই আমার নারকেল ছিলার অভ্যাস। তো এই যে আম্মু কাটবে হয়তো হাত কেটে ফেলতে পারে, কারণ বয়স হয়েছে, এটাই স্বাভাবিক। তো এজন্য আমি মানে থেকে আমি নারকেলগুলা আম্মুকে ছিলে চেঁছে তারপরে একেবারে ক্লিন করে এমনকি কুড়িয়েও দিয়ে এসেছি নারকেলগুলা, যাতে তার একটু কষ্টটা কম হয়। তো পিঠা খাওয়ার জন্য খুবই চেষ্টা করেছিল আম্মু। তো আম্মুর শরীরটা খুবই অসুস্থ, যেহেতু আমি অসুস্থ ছিলাম, আমার বাসায় থেকে গেছে কতদিন। তো এখন আবার আমার ছোট ভাইয়ের বউটার শরীরটা অসুস্থ, ওর পায়ের সমস্যা, ও উপরে উঠতে পারে না সিঁড়ি বেয়ে, যার কারণে ওকে উপরে মানে তোমাদের সাথে শেয়ার করাটাও কম হয়েছে। আর যত কিছু আছে সব কিছুই দোতলায় নিয়ে ওকে দিয়ে এসেছি, কেটে কুটে দিয়েছে। আমরা তিনজনই রান্নাবান্নার কাজে হাতে হাত মিলিয়ে কাজ করেছি। আর এইদিকে যে দেখো দুপুরের রান্না কি করেছে, শুটকির ভর্তা, মাছের ডিম আর মাছের তরকারি, সালাদ। এই আর আমার ভাইয়ের ছেলেটা কি যে একটা মিষ্টি হাসি দিল, হয়তো তোমরা সেটা লক্ষ্য করেছো। আর এই যে আমি যেতে না যেতেই আমার ছোট ভাই বিস্কিট এনে দিয়েছে, কারণ জানে সকালে সন্ধ্যায় বিস্কিট না খেলে আমার ভালো লাগে না। এটা একটা অভ্যাস, চায়ের সাথে বিস্কিটটা লাগবেই লাগবে। আর এই যে সন্ধ্যায় নাস্তা খাওয়ার পর যেটা হয় সেটা হচ্ছে আম্মুর সাথে আজানের কথোপকথন চলছে এখানে। তো আজানকে আমি গান গাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছিলাম, এখন আজান গান গাইবে, তোমরা সেটা শুনতে পারবে অবশ্যই যে কি গানটা। সেটা হচ্ছে ওই যে কি বলে, মানে আইতে নদী যাইতে খাল, মানে সেটা কিন্তু আমিও পারি না। এখনকার ছেলেমেয়েরা যতটা মুখস্থ করেছে যে একেবারে ঠোঁটো মুখস্থ, এখন যেখানেই যাই সেখানেই এই গানটা। তো আমার ছেলেও কিভাবে যেন মোবাইলটা দেখে শিখে ফেলেছে, মানে আমিও জানি না। এখন তিন ভাই বোন মিলে এই গানটা সারাটা দিন রাত চব্বিশ ঘন্টাই ওরা গিয়েছে, আমরা হাসতে হাসতে শেষ। আর এইদিকে যে দেখো সকালের পাখি, সকালের পাখি এসে রাত্রে আমাকে গুড নাইট দিতে এসেছে। তো গুড নাইট দিতে চলে যাওয়ার সময় আমি বললাম একটা ফ্লাইং কিস দাও। তো ফ্লাইং কিস দিতে এসে সে দৌড়ে এসে আমার গালে একটা চুমু দিয়ে গেল। এই যে গুড নাইট বলে শেষ করলাম। আর এই যে এখানে আমাদের বিছানা, তো আম্মু দোতলায় চলে গেছে, দোতলায় ছোট একটা খাট আছে সেখানে শুতে, কারণ শীতের দিনে নিচে বিছানা তো অসম্ভব। আর এখানে যে পুরানো বালিশ, বালিশটাকে আমি একটু মেরামত করে নিলাম ক্লিন কাপড় দিয়ে। আর এই যে বিছানা ছাড়লাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।